অনেকের কাছে তিনি নায়ক, আবার খলনায়ক বহু মানুষের চোখে। ধারণা করা হয় দেশের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতির চেয়েও শক্তিশালী ব্যক্তি তিনি, যার এক বক্তব্যে কেঁপে ওঠে মুলতান থেকে ইসলামাবাদ, এমনকি সুদূর নয়াদিল্লি পর্যন্ত। বলছি পাকিস্তানের সেনাপ্রধান FieldMarshal আসিম মুনীরের কথা। কোনোভাবেই দেশের অলিখিত সর্বোচ্চ শক্তিধর ব্যক্তিকে চটাতে চায় না ShehbazSharif সরকার। তাই সেনাপ্রধানের নিয়ন্ত্রণ দীর্ঘস্থায়ী করতে নেওয়া হচ্ছে নতুন পদক্ষেপ, যা ইতোমধ্যেই জন্ম দিয়েছে বিতর্ক। সম্প্রতি পাকিস্তান পিপলস পার্টির কো চেয়ারম্যান BilawalBhutto র টুইটের মাধ্যমে উঠে আসে নতুন তথ্য। জানা যায়, সংবিধানের সাতাশতম সংশোধনী আনতে চায় সরকার। ভুট্টো জানান, এই সংশোধনীর জন্য পিপিপির সমর্থন চাইছে মুসলিম লীগ, যেখানে পরিবর্তন আনা হবে দুইশো তেতাল্লিশতম ধারা। এই ধারা অনুযায়ী পাক সশস্ত্র বাহিনীর নিয়ন্ত্রণ ও নির্দেশ ক্ষমতা থাকে কেন্দ্রীয় সরকারের হাতে। তবে সংশোধনীর মাধ্যমে এই ধারায় পরিবর্তন আনার প্রস্তাব উঠেছে। বিশ্লেষকরা বলছেন, এতে সাংবিধানিকভাবে স্থায়ী ও শক্তিশালী হবে সেনাপ্রধানের ক্ষমতা। সেনাপ্রধানের অবসরের নির্ধারিত সময় আগামী আটাশ নভেম্বর। মাত্র কয়েক মাস আগেই FieldMarshal হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে তাকে। এমন ঘটনা দেশটির ইতিহাসে দেখা গেছে মাত্র দ্বিতীয়বার। তবে সংবিধানে FieldMarshal পদটির কোনো আইনি স্বীকৃতি নেই। তাই দুশো তেতাল্লিশ ধারা সংশোধনের প্রস্তাবকে মুনিরের জন্য এক প্রকার পদ রক্ষা আইন হিসেবে দেখছেন অনেকে। পাকিস্তানের আইন প্রতিমন্ত্রী আকিল মালিক বলেন, উনিশশো তিয়াত্তর সালে সংবিধান প্রণয়নের পর এই প্রথম কোনো সেনাপ্রধানকে FieldMarshal পদে উন্নীত করা হয়েছে। তাই বিষয়টি সংবিধানে প্রতিফলিত হওয়া দরকার। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের সামরিক প্রভাবকে সাংবিধানিক কাঠামোয় বৈধতা দেওয়ার প্রচেষ্টার কারণে নষ্ট হতে পারে নাগরিক ও সেনা ভারসাম্য। কারণ এতে করে সরকারের নির্দেশনার বাইরে গিয়ে বাহিনীকে নিজের মতো পরিচালনার অসীম সুযোগ পাবেন সেনাপ্রধান। ইসলামাবাদের সংবিধান সংশোধনের খবরে উদ্বেগ ছড়িয়েছে নয়াদিল্লিতেও। ইন্ডিয়া টুডের প্রতিবেদন বলছে, সাম্প্রতিক সময়ে কাশ্মীর ও হিন্দু মুসলিম ঘিরে বেশ কিছু বিতর্কিত মন্তব্য করেছেন FieldMarshal AsimMunir. সাতাশতম সংশোধনীর মাধ্যমে সামরিক বাহিনীর নিয়ন্ত্রণের পূর্ণ শক্তি পাবেন পাক সেনাপ্রধান। এমন পদক্ষেপে চিন্তার ভাঁজ পড়েছে নরেন্দ্র মোদীর কপালে।